আপনি দেখেন আপনার স্ত্রী এবং আপনি শুয়ে আছেন পাশাপাশি, আপনি একটা মোবাইল টিপতেছেন, আপনার স্ত্রী মোবাইল টিপতেছে, কে কখন ঘুমাইতেছে কেউ জানে না, কেউ জানে না। কারো প্রতি কারো কোনো ভালোবাসা নাই, কারো প্রতি কারো কোনো আগ্রহ নাই, কেউ কারোর সাথে সময় কাটায় না, কেউ কারো ব্যাপারে কনসার্ন নয়। এটি এভাবে আমরা আমাদের নিজেদেরকে তৈরি করেছি। মানুষের জন্য করার সবচেয়ে গুরুত্বপূর্ণ ইস্যুটি কি জানেন? আপনি মানুষের জন্য যা করবেন আল্লাহ তাআলা আপনার জন্য তাই করবে। ওয়াল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখিহি। আপনি অন্য কোনো মানুষের জন্য যা যা করবেন আল্লাহ তাআলা হুবহু আপনার জন্য তাই করবে। আচ্ছা, এর চেয়ে বড় আর প্রতিজ্ঞা কি হতে পারে? এটা আল্লাহ তাআলা করবেন, আল্লাহ তাআলা করবেন। তাহলে আপনি অন্যের জন্য হাত বাড়িয়ে দেন, আল্লাহ আপনার জন্য হাত বাড়িয়ে দেবেন। বরং আল্লাহর হাতটা তো আপনার হাতের চেয়ে অনেক অনেক বড়, তাই না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এই কথা বলেছেন, যদি আল্লাহ তাআলা বলেন যখন আমার বান্দা আমার দিকে এক বিগত এগিয়ে আসে তখন আমি তার দিকে কি এক হাতে এগিয়ে যাই, যখন আমার বান্দা আমার দিকে হেঁটে আসে আমি তার দিকে কি করি? দৌড়ে যাই। এটা আল্লাহ বলেছেন না, হাদিসে করছি তো, এবং বুখারীর হাদিস। আল্লাহ তাআলা এগিয়ে দৌড়ে যান। আল্লাহর দৌড় আর আপনার দৌড়ের মধ্যে পার্থক্য কি? আল্লাহর দৌড় আর আপনার দৌড়ের মধ্যে পার্থক্য।